আলাইহি একদিন ইশার নামাজের পরে বলতেছিলেন, এই আমার পিছনে আজকে যারা ইশার নামাজ আদায় করেছো, আমার পিছনে আজকে যারা ইশার নামাজ আদায় করেছো, ইশার নামাজ যারা আদায় করেছো শোনো, তোমরা আগামী কালকে ফজরের নামাজ যদি আমার পিছনে আদায় করো, তাহলে শুনে রাখো, ফজরের নামাজ আমার পিছনে যারা আদায় করবে তারা সকলেই আল্লাহর জান্নাতের মালিকানা পেয়ে যাবে, তারা সকলেই আল্লাহর জান্নাতে চলে যাবে। তবে এই কথা যদি কেউ বলে দেয়, কেউ যদি ফাঁস করে দেয় যে আমার পিছনে নামাজ যে পড়বে সে জান্নাতে যাবে, আর এই কথা যে প্রকাশ করে দিবে শুনে রাখো সে জাহান্নামে চলে যাবে। উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি কথা বললেন। এই কথা বলার পরে উনার যে শাগরেদেরা ছিল, উনার যে মুসল্লিরা ছিল, সকলেই চিন্তা করলো, না না, এই কথাটা কাউকে বলা যাবে না, আমি ফজরের সময় একা একাই নামাজ পড়তে চলে আসব, কারণ উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহির পিছনে নামাজ পড়লে আমি জান্নাতি, আমাকে জান্নাতে যেতে হবে। অবস্থাটা এমন হলো, নামাজ ঈশার নামাজ আদায় করে বাড়ির ভিতরে এসে যখন ঘুমিয়ে গিয়েছে, ভাইয়ের পাশে ঘুমিয়ে গিয়েছে, ভাইকে বলে নাই, বলে নাই ভাই ফজরের নামাজ যদি তুমি উসমান হারুনির পিছনে আদায় করো তাহলে আল্লাহর জান্নাতে চলে যাবে। কথাটা বলে নাই। অনেকে বাবার পাশে ঘুমিয়ে গিয়েছে, কথাটা বাবাকে বলে নাই, সন্তানের পাশে ঘুমিয়ে গেছে বলে নাই, স্ত্রীর পাশে ঘুমিয়ে গেছে বলে নাই, কারণ সকলেই ফিকির করতেছে আমাকে জান্নাতে যেতে হবে। কিন্তু দেখা গেল ফজরের সময় যখন হয়ে গেল, উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি দেখতেছিলেন, ফজরের সালাম ফিরে পরে দেখতেছিলেন মসজিদ তো ভরে গিয়েছে, মসজিদের বারান্দায় জায়গা নাই, মসজিদের বারান্দায় শুধু ভরে গিয়েছে তা নয়, মসজিদের বাইরে আনাচে কানাচে সমস্ত জায়গাগুলি ভরে গিয়েছে, মুসল্লি দিয়ে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফজরের নামাজের মুসল্লি এত হয়ে গেল কিভাবে? ঈশান নামাজ তোমরা যারা আমার পিছনে আদায় করেছো দাঁড়াও। দাঁড়ানোর পরে বলল, এই আব্দুল করিম, তুমি কি আমার গোপন কথা ফাঁস করেছে কিনা? বলেন না। বলে কেন করো নাই? বলে আপনি তো বলেছেন যদি বলে দেই ফজরের নামাজ যদি আদায় করো তাহলে জান্নাতি, এই কথাটা যদি বলে দেই তাহলে তো আমি জাহান্নামী, এই জন্য আমি বলি নাই। তুমি বলছো না উস্তাদজি আমি বলি নাই, তাহলে কি তুমি বলছো না শায়েখ আমি বলি নাই? তুমি বলো নাই, ইনি বলে নাই, তাহলে বলল কে? দেখা গেছে একটা কোনায় চুপি চুপি দাঁড়িয়ে আছেন, কোনো কথা নাই, মাথাটা নিচের দিকে করে দাঁড়িয়ে আছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হলো, বাবা তুমি কি বলেছো? বলে হ্যাঁ। বলে কেন বলেছো, তুমি কি আমার কথা জানো না? বলে হ্যাঁ উস্তাদ জি আমি জানি, আপনি বলছেন আপনার পিছনে ফজরের নামাজ যারা আদায় করবে তারা সকলেই আল্লাহর জান্নাতে যাবে। বলে হ্যাঁ কথা ঠিক আছে, কিন্তু পরের কথাটা কি ছিল? বলে পরের কথাটা ছিল এই কথাটা যদি ফাঁস করে দেয়, এই কথাটা যে ফাঁস করে দেবে সে জাহান্নামে চলে যাবে, তাহলে তুমি কেন ফাঁস করছো? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলে, উস্তাদজি রাতের বেলায় যখন আমি বিছানায় পিঠ লাগাইতে গেলাম, যখন আমি ঘুমাইতে গেলাম, আমি চিন্তা করলাম আমি মঈনুদ্দিন যদি মানুষকে বলে দেই তাহলে আমি মঈনুদ্দিন একা জাহান্নামে যাব। আমি মঈনুদ্দিন একা জাহান্নামে গেলে যদি হাজার হাজার মানুষ জান্নাতে চলে যায়, আল্লাহ তাআলা আমি মঈনুদ্দিনকে জান্নাতে একা দেখতে চায় না। আল্লাহ তাআলার ইচ্ছা আল্লাহর বান্দা বান্দি যেন অনেকেই জান্নাতে চলে আসে, অধিকাংশ মানুষ যেন জান্নাতে চলে আসে। এই জন্য আমি চিন্তা করলাম আমি মঈনুদ্দিন একা যদি জাহান্নামে যাই, আমার ওসিলায় যদি হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ জান্নাতে চলে যায়, আমি মঈনুদ্দিন।